দিনটা ছিল শনিবার। শনিবার মানেই একটা ল্যাদ খাওয়ার দিন, যেহেতু অফিস থাকে না। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই ভোরের জন্য খাবার বসিয়ে দিলাম। সেদিন ওকে ডালিয়া খাওয়াচ্ছিলাম। জলের মধ্যে একটু ডালিয়া দিয়ে সেটাকে ফুটিয়ে দেন একটু দুধ দিয়ে দিই এবং তার মধ্যে তাল মিছরি দিয়ে ওর জন্য খাবারটা তৈরি করে নিই। একদিকে ওর খাবার তৈরি হচ্ছিল আর একদিকে আমাদের জন্য চা তৈরি করেছিলাম। চায়ের সাথে ভাবলাম একটু পাউরুটি খাই, তাই মাকে বললাম যে তুমি পাউরুটিগুলো সেঁকে দাও, আজকে চায়ের সাথে পাউরুটি দিয়ে খাবো। অনেকদিন চায়ের সাথে পাউরুটি খাওয়া হয় না। তোমরা যারা যারা চায়ের সাথে পাউরুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি ভাই দুজনে মিলে বসে পড়লাম, সাথে বিস্কিটও নিয়েছিলাম। পাউরুটি, চা আর বিস্কিট সবগুলোই একসাথে খেয়েছিলাম। আমরা যেহেতু শুক্রবার করে ওই বাড়িতে যাই, তো মা আগের দিন বাজার করে নিয়ে আসে। ভাইয়ের যায় বাজারে, বাট ভাইয়ের বাজার করা মার পছন্দ হয় না, তাই নিজে গিয়ে ফল কিনে নিয়ে আসে। ভোর একটু কলা খেতে ভালোবাসে, ওই জন্য কলাটা মাস্ট তার ফলের বাজারের সাথে। তারপরে মা পুজো দিয়ে, দেখো আমাদের গোপালকে কি সুন্দর লাগছিল সেই দিন। পুজো দিয়ে রান্না মা তাড়াতাড়ি হয়ে গেছিলো সেই দিন। ডাল করেছিল, ভাজা করেছিল আর মাংস ছিল সাথে। এবং খেয়ে দিয়ে না আমরা তারপরে চোখের ডক্টরের কাছে গেছিলাম। তোমাদের বলেছিলাম না আগের ভিডিওতে যে আমরা চোখের eye checkup না করিয়ে আমরা চশমা নেব না, সেই জন্য আমি আর ভাই দুজনে eye checkup করতে গেছিলাম। তো আমাদের চৌমাথায় যে আই চেক আপের এটা রয়েছে Centre for Sight, তো সেখানে আমরা দেখিয়েছিলাম, এই আই হসপিটালেই আমরা দেখিয়েছিলাম। তো সেখানে আগে থেকে বুক করা ছিল না, ওখানে গিয়েই অ্যাপয়েন্টমেন্ট করলাম। এবং আমাদের যেহেতু পাওয়ারটা অনেকটা বেশি, আমাদের রেটিনাটাও চেক করেছিল। তো retina check করার জন্য তো চোখে ড্রপ দিয়ে বসিয়ে রাখে। তো যাই হোক, আমরা ওখানে প্রায় 3.5 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। 3.5 ঘন্টা বসার পর তারপরে চেক আপ হয়েছিল। তো ভীষণ বোর হয়ে গেছিলাম। তো ভাইকে বললাম চল আজকে একটু মার জন্য চপ নিয়ে যাই। তো আমাদের মধ্যমগ্রামে বীরেশপল্লী আর বিধানপল্লী কোনো একটা গলির ওইখানেই এই চপের দোকানটা, খুব ভালো চপ তৈরি করে। তো সেখান থেকে চপ নিলাম। চপ টপ নিয়ে বাড়িতে আসলাম, এসে দেখি ইনার নাচ শুরু হয়ে গেছে। অনেকক্ষণ পর আমায় দেখলো, তো সেই জন্যে ওকে ছাড়া তো মানে ওকে যেখানেই যাই ওকে নিয়ে যাই, ওকে ছাড়া কোথাও বেরোই না। তো এই 3.5 ঘন্টা ও ভাবছিলাম যে ও কি করছে কি না করছে, মানে মনটা বাড়িতেই পড়েছিল। ওর বাবা ছিল ওই জন্য অতটা খুব একটা প্রবলেম হয়নি। যাই হোক, শনিবার যেহেতু ছিল হনুমান চল্লিশা পাঠ করলাম। হনুমান চল্লিশা পাঠ করলে জানো তো মানসিক খুব শান্তি পাওয়া যায়। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, বাই।